আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্ত সংক্রান্ত কিছু সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে একটি অঙ্ক দেখতে পাচ্ছি। অঙ্কটি হচ্ছে চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত আঁকলে কেন্দ্র হতে পরিধির দূরত্ব কত হবে? এটি পরিবেশ অধিদপ্তরের ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট দুই হাজার বিশ সালে এসেছিল। তো আছে, এটি দেওয়া আছে, যেটি হচ্ছে যে ব্যাস দেওয়া আছে একটি বৃত্তের কেন্দ্র থেকে চার সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত হবে। তো আমরা জানি একটি বৃত্তের কেন্দ্র থেকে, সাপোজ এটা যদি একটা বৃত্ত ধরি, এটা বৃত্তের যদি কেন্দ্র ধরি ও কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্ব, কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্বকে ব্যাসার্ধ বলে। ব্যাসার্ধ সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। এক্ষেত্রে বৃত্তের ব্যাস দেওয়া আছে চার, তাহলে বৃত্তের ব্যাস যদি ব্যাস ডি is equal to যদি চার সেন্টিমিটার হয়, অতএব ব্যাসা ব্যাসার্ধ আর is equal to তাহলে হবে ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। সেক্ষেত্রে চারকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, যেটা হবে চার দুই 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 হবে, চারকে আমরা দুই দ্বারা ভাগ দিলে কত হবে দুই। এই দুই হচ্ছে বৃত্তের সেই পরিধির দূরত্ব। অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্বকে ব্যাসার্ধ বলে, আর ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তো এক্ষেত্রে চার সেন্টিমিটার যেহেতু বৃত্তের ব্যাস দেওয়া আছে, বৃত্তটির ব্যাস চার সেন্টিমিটার, এর ব্যাসার্ধ নিশ্চয়ই দুই সেন্টিমিটার হবে। অতএব এটাই হবে রাইট আনসার।